আসসালামু আলাইকুম দর্শক আপনাদের জন্য আমাদের অনেকগুলো প্রোডাক্টের একটা ভিডিও নিয়ে আসলাম তো আপনারা যারা অনেক দিন ধরে আমাদের প্রোডাক্টগুলো দেখতে যাচ্ছিলেন একটা সম্পূর্ণ ফুল সেটের একটা প্রোডাক্টের একটা প্যাকেজের ভিডিও নিয়ে আসলাম মানে প্রো প্রোডাক্ট মোটামুটি ভিডিওতে তুলে ধরবো তো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মনে করেন এটা হচ্ছে টাইগারটা সবচেয়ে বেশি চলে সবচেয়ে বেশি রেট কম এটার বুঝতে পেরেছেন সবচেয়ে বেশি রেট কম যেহেতু এটার এটা সবচেয়ে বেশি চলে তো এটা মোটামুটি যাদের একটা চার ইঞ্চি মানে সাড়ে চার ইঞ্চির উপরে হয় সাড়ে চার ইঞ্চি থেকে সাড়ে পাঁচ ইঞ্চি যাদের হয় তারা এটা পড়তে পারে চার ইঞ্চির উপর হলে পড়তে পারে কিন্তু সাড়ে চার ইঞ্চি হলে একটু ভালোভাবে মানে সাড়ে চার ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি এরকম সাইজগুলো বেশি ভালো করে পড়তে পারে তারপর হচ্ছে রাজা হ্যাঁ আমাদের রাজা প্রোডাক্টটা রাজাটা আপনি মোটামুটি যাদেরটা মনে করেন যাদের মাথার মধ্যে ভাইব্রেশন চায় রাজার মধ্যে ভাইব্রেশন আছে মাথার মধ্যে ভাইব্রেশন চায় ঢুকার পরে মাথার ভাইব্রেট করবে তাদের জন্য রাজাটা তারপর আমাদের অরিজিনাল লক একবারে অরিজিনাল লক দেখতেই বোঝা যাচ্ছে হ্যাঁ এইটা আর এইটা এই দুইটা হচ্ছে অরিজিনাল লক দেখতেই বোঝা যাচ্ছে কতটা প্রিমিয়াম এগুলার রকগুলো হ্যাঁ একবারে রিয়েলিস্টিক রিয়েলিস্টিক রক চামড়া একবারে রিয়েল ঠিক আছে তো রিয়েলিস্টিক রকওয়ালা যেটা অরিজিনাল লক এটা আপনারা চাইলে নিতে পারেন তারপর হচ্ছে আমাদের জাম্বু ঠিক আছে আমাদের জাম্বু জাম্বুটা খুবই বর্তমানে আগে জাম্বুগুলো একটু দুর্বল ছিল কোয়ালিটি এখানে জাম্বুগুলো খুবই হাই কোয়ালিটি অনেক মোটা অনেক বড় যারা আট ইঞ্চি সাত ইঞ্চি আট ইঞ্চি জাম্বু চায় তাদের জন্য হচ্ছে জাম্বু ঠিক আছে তাহলে আমাদের স্পেশাল প্রোডাক্টগুলো আপনার চাইলে নিতে পারেন তো এইটা সবচেয়ে কম দামি টাইগারটা তারপরে এগুলো হচ্ছে মোটামুটি অ্যাভারেজ দামগুলো কাছাকাছির মধ্যে থাকে এগুলো একটা দামি প্রোডাক্ট ঠিক আছে অরিজিনাল লক ভাইব্রেশন অরিজিনাল চামড়া সিলিকন তো এগুলা একটু মোটামুটি দামগুলা কাছাকাছি ঠিক আছে তাহলে আপনারা যারা যারা অরিজিনাল মাল নিতে চান হাই কোয়ালিটির মাল নিতে চান তারা এগুলো নেবেন ঠিক আছে আর যারা একটু কম বাজেটের মধ্যে নেবেন তারা এটা নেবেন ঠিক আছে তাহলে আশা করছি আমাদের চ্যানেলের সাথেই আমাদের চ্যানেলের সাথেই থাকুন সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নিত্য নিয়মিত আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসলে আমরা লঞ্চ করবো আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন আর আমাদের রিভিউটি কেমন হলো আপনারা কোন প্রোডাক্টটা দেখে ভালো লাগছে এরা অবশ্যই জানাবেন এবং স্ক্রিন দেওয়ার নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও